সেই দিন মুত্তাকি আল্লাভীরু বন্ধুরা ছাড়া আর সবাই কি হবে? একে অপরের শত্রু হয়ে যাবে। দুনিয়াতে আপনি বন্ধু কাকে বানাচ্ছেন? কে আপনার বন্ধু? কাকে আপনি বন্ধু বানাচ্ছেন? সুবহানাল্লাহ। অতএব বন্ধু নির্বাচনে, সঙ্গী নির্বাচনে অত্যন্ত সতর্কতা। দুনিয়াতে যদি আপনি মমিন বান্দাকে বন্ধু বানান, দুনিয়াতে যদি আপনি এমন মানুষকে বন্ধু বানান যিনি আল্লাহ ভীরু, দিনদার, এবং কি যাকে দেখলে আপনার পরকাল স্মরণ হয়, যার সাথে মিশলে আপনার দ্বীনের জ্ঞান বৃদ্ধি হয়, যার সাথে মিশলে আপনার পরকাল স্মরণ হয় এবং কি দিন চর্চা হয়, অর্থাৎ আপনার ঈমান বৃদ্ধি পায়, ওই সকল বন্ধুকে আপনি বন্ধু, ওই সকল মানুষকে আপনি বন্ধুরূপে গ্রহণ করবেন, সঙ্গীরূপে গ্রহণ করবেন। আর যাদেরকে দেখলে আপনার গুনাহের কাজ হয়, যাদের সাথে মিশলে গুনাহের কাজ হয়, অন্যায় কাজ হয়, অশ্লীল কাজ হয়, তাদেরকে আপনি বন্ধু বানাবেন না। কেননা বন্ধুরা পরস্পর শত্রু হয়ে যাবে সেদিন, শুধুমাত্র মুত্তাকি আল্লাহ ভীরুরা ছাড়া। আল্লাহ বলেন সূরা যুখরুফের আয়াত নম্বর 67, আল্লাহ তাআলা বলেন আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদু ইল্লাল মুত্তাকিন। সুবহানাল্লাহ। বন্ধুরা সেদিন পরস্পর শত্রু হয়ে যাবে, পরস্পর কি হয়ে যাবে? শত্রু হয়ে যাবে। একমাত্র যারা ইল্লাল মুত্তাকিন, যারা আল্লাহ ভীরু, যারা আল্লাহকে ভয় করেছে, যারা আল্লাহর ভয়ে দুনিয়াতে সকল অন্যায় কথা কাজ থেকে বেঁচে থেকেছে, যারা আল্লাহর ভয়ে একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা অনুসরণ করেছে, কোরআন সুন্নাহ ভিত্তিক নিজের জীবন যাপন করেছে। অতএব সতর্ক সাবধান বন্ধু নির্বাচন।